এই যে তুমি যে ভিক্ষা চাইতাছো, আমি কিভাবে বুঝবো যে তুমি চোখে দেখো না?
ওই যে দূরে একটা গরু ঘাস খাইতেছে, আপনি দেখতাছেন?
হ্যাঁ।
ওইটা আমি দেখতাছি না।
ডাক্তার সাহেব, জলদি পাতলা পায়খানার একটা ঔষধ দেন।
কেমন পাতলা পায়খানা?
আপনি কুলি করতে পারবেন।
চাচা, বিয়ে হইলে সুখে থাকার একটা টিপস দিন।
বউকে কখনো বল না শান্ত হও, তাহলে তোমার পুরো দুনিয়া অশান্ত করে দিবে।
আপনাকে যদি এক মাসের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী করে দেওয়া হয়, তাহলে আপনি সর্বপ্রথম কি করবেন?
আপনাকে বিয়ে করব।
অসম্ভব।
আমাকে যে এক মাসের জন্য প্রধানমন্ত্রী করা হবে সেটাও তো অসম্ভব।
না ভাই, কিশোরগঞ্জ যাচ্ছি, কিশোরগঞ্জ এক্সপ্রেস দিয়ে।
শালারা আমাদের দেখলেই ঘুমের ভান করে।
কাকা, আপনি ঝিনাইদহ কলেজে বাদাম বিক্রি করতে আসছেন কেন?
আমার বাদাম বিক্রি তো ভুয়া, আমি তো এসেছি মেয়েদের সাথে টাঙ্কি মারতে।
চাচা, কেমন আছেন?
কেমনে ভালো থাকি বলেন, শালার পোলাপান AI দিয়ে আমাকে বউরে আকাশে নিয়ে যায় বলাইতেছে আমরা নাকি সুখ দিতে পারি না।
চাচা, বিমানে উঠে পাত মারা যাবে না।
I পাক your system. তগো বাথরুম কোন দিকে?
চাচা, এখানে পিৎজা খাওয়া যাবে না।
দূরলে ওরা, আমার পিৎজা, আমার পেট, আমার ধন, আমি খাবই। গেলাম না তগো বিমান। বেডির পো, তোরে আমি খাইছি রে।
চাচা, দুনিয়ার সবচেয়ে কঠিন তিনটি কাজ কি বলুন তো?
হাতিকে কোলে বসানো, মশাকে লিপস্টিক লাগানো এবং বউকে কোনো কিছু বোঝানো।
চাচা, আপনি যদি জানেন 4 মিনিট পরে আপনি মারা যাবেন, তাহলে কি করবেন?
সবার আগে আমি ক্রোম ব্রাউজারের হিস্ট্রি ডিলিট করব।
চাচা, আপনি তো সাপুড়ে, আপনি সাপ ধরেন, কিন্তু আপনি ইডেন কলেজে কেন এসেছেন?
আমার ভাইপো বলল ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
আপনি এইভাবে উল্টা ঝুলে আছেন কেন আপু?
আমার পাতলা পায়খানা হইছে, ডক্টর বলছে উল্টা ঝুলে থাকলে হাগা পড়বে না।